আজকে মিছিল ছিল শিবগঞ্জ, এই কারণে একটু কথা অস্পষ্ট আমার, এই জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা খেয়াল করবেন, ইতিপূর্বে জাতীয় একটি কমিটির মাধ্যমে আমাদের প্রিয় সন্তান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোর নামে আমরা একটি, কোকো ভাইয়ের নামে একটি ফুটবল টুর্নামেন্ট আমরা সারা বাংলাদেশে শুরু করেছিলাম, যেটা বগুড়া থেকে উদ্বোধন হয়েছিল আমাদের কর্নেশন স্কুল মাঠ থেকে। পরবর্তীতে আন্দোলনের কারণে, বিভিন্ন কারণে ওই খেলাটি স্থগিত আছে, ওটা আবার পুনরায় চালু হবে। কিন্তু ওই কমিটিতে আমাদের সিংহভাগ নেতৃবৃন্দ কিন্তু দলীয় ছিল, কারণ সময় ভালো ছিল না বলেই তারকা ফুটবলেরা ভয়ে বিভিন্ন কারণে আমাদের কমিটিতে সম্পৃক্ত হতে চায়নি। আর খেলাধুলা বিএনপি দলীয়করণ করতে চায় না এই কারণেই আমাদের মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের নামে যে জিয়া ক্রিকেট টুর্নামেন্ট 2024 আমরা শুরু করেছি, শুরু করতে যাচ্ছি, এটা জাতীয় কমিটি আপনারা খেয়াল করবেন, শুধু উপদেষ্টা পর্যায়ে 3-4 জন আমরা রাজনৈতিক কর্মী রয়েছি, বাকি যেটা মূল পরিচালনা কমিটি, আয়োজক কমিটি, যেটা আমাদের বাবু ভাই এবং দেবুদার নেতৃত্বে যে আহ্বায়ক কমিটি, এই কমিটির সবাই কিন্তু প্রথিতযশা জাতীয় ক্রিকেটাররা কিন্তু এই কমিটিতে, এবং ওই কমিটিতে মোহাম্মদ আশরাফুলও কিন্তু ওই কমিটিতে রয়েছে। ওই কমিটিতে কিন্তু কোনো পলিটিক্যাল লোক নেই। এর অর্থ হচ্ছে, আমি যেটা বলতে চাচ্ছি যে টুর্নামেন্টের নাম জিয়া ক্রিকেট টুর্নামেন্ট ঠিকই থাকবে, আমরা খেলাটাকে প্রাণবন্ত করে খেলাটা মানুষের মধ্যে পৌঁছে দিয়ে আমাদের নেতাকে মানুষের কাছে পৌঁছে দিতে চাই, কিন্তু নেতাকে হাইলাইট করে খেলাকে আমরা মানুষের কাছে পৌঁছে দিতে চাই না। এই জন্য আমাদের লোগোটা খেয়াল করবেন, লোগোতে কিন্তু আমাদের সবার শ্রদ্ধেয় নেতা জিয়াউর রহমান সাহেবের কিন্তু কোনো প্রতিকৃতি ওখানে না। আপনারা মূল লোগোটা খেয়াল করবেন, ওখানে কিন্তু একটা খেলোয়াড় শট খেলছে, সেটাতে কিন্তু সাধারণত এটা আগের সরকার দেখবেন তাদের 14 গোষ্ঠীর নামে যত খেলা তারা পরিচালনা করেছে, তারা কিন্তু তাদের আত্মীয় স্বজনকে সর্বোচ্চ হাইলাইট করে তারা এই টুর্নামেন্টগুলো পরিচালনা করেছে এবং প্রত্যেকটা জায়গায় তাদের ছবি, তাদের নাম, তাদের সব কিছু, এবং সেগুলো কিন্তু সরকারি খরচে লক্ষ হাজার কোটি টাকা ব্যয় করে তাদের রাসেলের নামে, শেখ মুজিবুর রহমানের নামে, বঙ্গমাতার নামে, হাসিনার নামে, রেহেনার নামে, টিউলিপের নামে, জয়ের নামে, মানে এমন কেউ নাই যে তাদের নামে সরকারের এই জনগণের টাকা অপচয় করে তারা এটা করে। আমি শুধু বাদশা ভাই বোধহয় এটা বলতো, তারপরে আমি অ্যাড করি, এই যে খেলাটা পরিচালিত।